পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। এখন আমরা দিনে দিনে আপডেট হচ্ছি। আগেকার দিনের জীবন আমাদের কাছে অনেকটাই ব্যাকডেটেড হয়ে গেছে। যত দিন যাচ্ছে তত বিজ্ঞান উন্নত হচ্ছে, টেকনোলজি উন্নত হচ্ছে, আমরা নতুন নতুন যন্ত্র হাতে পাচ্ছি, আর সেই সাথে সাথে আমাদের জীবনধারাও পরিবর্তিত হচ্ছে। আমরা পাঁচ বছর আগে যে ধরনের জীবনযাপন করতাম, এখনকার দিনে সেটা কিন্তু অনেকটাই বদলে গেছে। আমরা দিনে দিনে যন্ত্র নির্ভর হয়ে পড়ছি, সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়াকে বেশি গুরুত্ব দিচ্ছি। আমরা সামনাসামনি আলাপের থেকে ডিজিটালি আলাপকে বেশি গুরুত্ব দিচ্ছি, আর যেটার ফলে আমাদের শারীরিক মানসিক দুটো দিকই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন যে টেকনোলজি অনেক উন্নত, এর অবশ্যই ভালো দিক আছে, কিন্তু খারাপ দিকও অনেক আছে। এখনকার দিনের বাচ্চারা এইসব ব্যাপারে খুবই এক্সপার্ট, কিন্তু তারা এইসব দিকে গিয়ে তাদের অনেক মূল্যবান সময় তারা নিজেদের অজান্তেই নষ্ট করে ফেলছে, যা তাদের ভবিষ্যৎ জীবনকে নষ্ট করে দিতে পারে। আজকে আমরা এ প্রসঙ্গেই জানব এখনকার দিনের জীবনযাপন সম্পর্কে কিছু কথা। বাধা পদে পদেই টিভি কিংবা স্মার্টফোনের বিজ্ঞাপন শিশুকে শেখাচ্ছে লোভ করতে। সেও জানে অ্যামাজন, ফ্লিপকার্ট, স্ন্যাপডিল কি অফার দিচ্ছে, কখন সেল দিচ্ছে, ডিসকাউন্ট করছে, রেটিংস অ্যান্ড রিভিউ। মা বাবাকে দেখেই শিখছে সে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্রাপ্যর অধিক পাওয়ার লোভ বাড়ায় দুঃখ, বাড়ায় ক্ষোভ। আবার যেটুকুতে চলে জীবন, তারও অধিক চাও যখন, মনে রেখো লোভে রিপুতে নুইয়ে দিয়েছে তোমার মন। আর আপনার আমার ঘরের শিশু বলছে, ইয়ে দিল মাঙ্গে মোর, জো চাহে হো যায়, কোকাকোলা এনজয়। আদ্যিকালের আমের আচার বা কনডেন্সড মিল্ক চুরি করে খাওয়ার লোভ নয়। বিজ্ঞাপন বলছে, বছরের শেষে স্মার্টফোনের মডেল বদলাও, ঝকঝকে ব্র্যান্ডেড জামা জুতো পরো, ওই দামি পানীয়, এই মহার্ঘ ল্যাপটপ কম্পিউটার তোমার চাই।
আপেল যদি নাও খাও, অ্যাপেলের আইফোন ছাড়া জীবন বৃথা। সেটা না পেলেই বাড়ছে অবসাদ, বিষাদ, যন্ত্রণা। অন্যদিকে পড়াশোনায় উহ কি চাপ, বাঁচাও মাই বাপ এর চিৎকার, বাপরে কি স্ট্রেস, ঝুলে গেছে ফেস এর আর্তনাদ। ওকে কিছু বলে লাভ নেই, কারণ সে বাবা মায়ের ওই আসক্তিকেই দেখে শিখেছে। শিশু মন ছোট বয়স থেকেই বড় জিনিস পাওয়ার জন্য হাত বাড়িয়েছে। বড়দের গোচরে বা অগোচরেই ঘটে চলেছে ব্যাপারগুলো। ধীরে বয়ে চলা এই চোরাস্রোতে কোথায় নিয়ে চলেছে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎকে? এখানেই বাবা মায়ের উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুরের বলা কথা, নিজ অভ্যাস ব্যবহার ঘৃণ্য রেখে যদি সন্তানেরে হতে ভালো বলিস নিরবধি, উল্টো হবে পারবে না তা, ক্ষোভে ভরবে মন, অভ্যাসে আর ব্যবহারে থাকিস সচেতন। কানে তালা ধরিয়ে বিকট চিৎকার করে কনজিউমারিস বলছে, কেন কেন আরও কেন, না মরে যাওয়া পর্যন্ত কিনে যাও। শুভবোধ, কল্যাণবোধ, সংসার সমাজের হিতের কথা চিন্তা করো না। শব্দদূষণ ঘটছে, গাঁক গাঁক করে চলছে ডিজিটাল মিডিয়া, শ্রবণযন্ত্র তার বিকল হতে বসেছে, আক্রান্ত হতে পারে শিশুর মস্তিষ্ক। এসবের উপরে এর সুদূর প্রসারী ক্ষতিকর ফল যা রয়েছে মনের গহনে, তার কথা ভাবতে হবে সবার আগে। শ্রী শ্রী বরদা বলতেন, খুব সাবধান, লোভ করো না, লোভ করে ছাই স্বাদ এনো না, লোভের সঙ্গে ঢোকে পাপ, পাপ ঢুকলেই মনস্তাপ। শিশু কিশোরকে বোঝাতে হবে, ভাগ করে খেলে ভোগের আনন্দ দশগুণ বেড়ে যায়, তখনই আসে তৃপ্তির উপভোগ, না হলে দুর্ভোগই বাড়তে থাকে। নৈরিত আর ইচ্ছা দুই ভাই বোন, যখন যা চায় তখনই তা পায়। আর পাঁচটা সচ্ছল পরিবারের বাচ্চার মতোই খাওয়ার সময় হলেই বায়নার শেষ নেই। একদিন পিৎজা তো অন্যদিন burger, cake, pastry, patties, ice cream, চকলেটের দারুণ ভক্ত। কিন্তু রুটি, তরকারি, ভাত, ডাল, সবজি, দুধ, ছানা এসবে নৈব নৈব চ। পনিরের টুকরো চাই কাক আর বেড়ালের পেটে, দই চাই চটজলদি বেসিনে ফেলা।
শৈশব পেরিয়ে কৈশোরে এই অভ্যেস বদলায়নি, বরং পছন্দের ফাস্টফুড না পেয়ে বায়না বেড়েছে কয়েক গুণ। দই নয়, কাস্টার্ড চাই, রসগোল্লা বেকড হতে হবে। বাঙালি খানা মুখে রোচে না। নাক সিটকে ডাল ভাত তরকারি খেতে হয় বলে বেশ রাগ ওদের। উল্টো দিকে আর এক ছবি, সেই ভাতের দিকেই তাকিয়ে থাকে লালু, পিঙ্কি, পুতুল, ছায়া, মনু, মুন্নারা। কারণ তাদের এখন আর দুবেলা খাবার জোটে না। ওদের মা বাবার অনেকেরই কাজ চলে গেছে। অতি নিম্নবিত্ত পরিবারগুলো সেখানে প্রায় না খেয়ে কাটাচ্ছে। সরকারের রেশনটুকুই যা ভরসা, কিন্তু তাতে সবসময় পেট চলে না। মিড ডে মিলের আকর্ষণেই স্কুলে যাওয়া। এই আলো অন্ধকারের ভেদ ঘোচাতে আমার ঘরের শিশুটিকে বলি না কেন, তোমার ঠাকুর বলেছেন পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। তাই শেয়ার your food, ভাগ করে খাও। ভালোবাসা শেয়ারিংয়ের মধ্যে যে মহৎ গুণ লুকিয়ে থাকে তা মানবিকতা, পরস্পরকে ভালোবাসা ও বোঝাপড়া। করোনার সংকটকালে এভাবেই আমার আপনার ঘরের শিশুটি বলে উঠুক, পিৎজা না হয় পরেই খাবো, আগে বন্ধু আমার রুটি পাক। আশার কথা, পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশন এই বিষয়গুলো নিয়ে এখন ভাবছে। শ্রী শ্রী ঠাকুরের জীবনই তাদের রোডম্যাপ হতে পারে। তিনি ঘরের সবটুকু দুধ একদিন খাইয়ে দিয়েছিলেন বন্ধুদের। সহপাঠীদের বসতে কষ্ট হয় বলে পেতে দিয়েছিলেন নিজের চাদর। নিজে পরীক্ষা না দিয়ে, প্রবেশিকা পরীক্ষার ফি না দিয়ে বন্ধুর কথা ভেবেছিলেন। আর এ সমস্ত কিছুর মূলে ছিল তাঁর মায়ের শিক্ষা। অকুলে পড়িলে দীনহীন জনে, নুয়াইয় শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করে তার নাশিও ব্যথা। যেভাবে ওরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, নিজেদের খাবার যাতে নষ্ট না হয় তা নিশ্চিত করা। পরিচিত সচ্ছল শিশুদেরও এই পদক্ষেপ নিতে বলতে পারে তারাই। পাড়ার দরিদ্র বাচ্চাদের সঙ্গে খাবার ভাগ করে খাওয়া।
পিগি ব্যাংক ভেঙে জমানো টাকা কোনো ত্রাণ তহবিলে দিতে পারে, ব্যক্তিগতভাবে কাউকে সাহায্যও করতে পারে। অনেক পরিবারে দারিদ্র্য আছে, বহু পরিবার অভুক্ত। সেখানে একজন সচ্ছল পরিবারের শিশু বলে উঠুক, দিতে যে পারে না, পাওয়া তার ঘটে না। এই ভাগ করে নেওয়ার মানসিকতাটা খুব জরুরি। ওরা যেন না বলে পাউরুটি না পেলে ওরা কেক খাক। কে বলতে পারে একদিন এই হাত ধরাধরি করেই পিঙ্কি, ইচ্ছা, নৈরিত, মনুরা নয়া খাদ্য আন্দোলন গড়ে তুলবে না? রবীন্দ্রনাথের ছুটি গল্পের ফটিক, সমাপ্তির মৃন্ময়ী, আপদ গল্পের নীলকান্ত, পোস্টমাস্টারের রতন, এই শিশু চরিত্রগুলির মানসিক টানাপোড়েন নিয়ে না জানি কত আলোচনা হয়, ছোট মনে কত ঝড়ই না বয়ে যায়। কিন্তু নিজের বাড়ির ছোট্ট বাচ্চাটির মনে এই পরিবর্তিত সময়ে কি চলছে সে কথা কজনই বা বোঝার চেষ্টা করেন। এখনকার বাচ্চাদের ঠাকুরের আদর্শে এভাবেই শিক্ষা দেওয়া উচিত, কারণ আমাদের বাড়ির বাচ্চারা যদি ঠাকুরের শিক্ষায় শিক্ষিত হয় তাহলে তাদের দেখা দেখি তাদের আচরণে উদ্বুদ্ধ হয়ে তাদের বন্ধুরা, তাদের পারিপার্শ্বিক সেই মতন আচরণ করবে, আর এতেই আমাদের সমাজের আমূল পরিবর্তন আসতে পারে। আর ঠাকুর তো বলছেন যে আমরা যদি ভালো থাকতে চাই তাহলে আমাদের একা ভালো থাকলে চলবে না, আমাদের প্রতিবেশী, আমাদের পারিপার্শ্বিক সকলকে নিয়ে আমাদের ভালো থাকতে হবে। তাই আমাদের এটাও দেখা উচিত যে কেউ অভুক্ত আছে কিনা। যদি থাকে তাহলে যথাসম্ভব চেষ্টা করা তাদের সেই কষ্ট দূর করার। আর এভাবেই ঠাকুর আমাদের শিক্ষা দিলেন। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.